চটজলদি কোনো রান্না করতে হলে পনিরের এই রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। এটা রুটি, পরোটা বা ফ্রাইড রাইস বা পোলাওয়ের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তাহলে চলুন দেখে নিই কীভাবে এটা বানাই। পনিরের এই রেসিপিটা বানানোর জন্য আমি ঘরে থাকা কিছু সবজি কেটে নিয়েছি, যেমন পেঁয়াজ, টমেটো। টমেটোর মধ্যে থেকে আমি দানাগুলোকে সব বার করে নিয়েছি। নিয়েছি এইখানে Capcicum, আমি এগুলোকে একটু মোটা মোটা করেই কেটে নিয়েছি। এবার আমি গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে আমি সামান্য পরিমাণে কিছুটা সাদা তেল গরম করে নিচ্ছি। তেলটা এখানে গরম হয়ে এসেছে। এবার এখানে আমি আগে থেকে কেটে রাখা পনিরগুলোকে এখানে দিয়ে দিচ্ছি। পনিরগুলোকে আমি এমনি সরু করে লম্বা করে কেটেছিলাম। কাটার পর পনিরগুলোকে এবার আমি হালকা করে ফ্রাই করে নিচ্ছি। আপনারা যদি ফ্রাই করাটা অপছন্দ করেন তাহলে আপনারা এখানে কাঁচা পনিরেরও ইউজ করতে পারেন। পনিরগুলো এখানে হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি পনিরগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। এবার এই তেলেই আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা পেঁয়াজের স্লাইসগুলো। এবার স্লাইসগুলো দেওয়ার পর তারপর আমি পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যেই হালকা করে ভাজা হয়ে যাবে, মানে জাস্ট একটু পেঁয়াজটা নরম হয়ে যাবে, তখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা ক্যাপসিকামটা। এবার ক্যাপসিকামটাও ঠিক অমনি একটু যেই নরম হয়ে আসবে তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো ওই আগে থেকে কেটে রাখা টমেটোগুলো। টমেটোটা দেওয়ার পর তারপর আমি এখানে সামান্য পরিমাণে একটু নুন আর এক চামচের মতো গোলমরিচ গুঁড়ো অ্যাড করে দিয়েছিলাম। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। তারপর আমি এখানে দিয়ে দিলাম দু চামচের মতো Tomato sauce. Tomato সসটা দেওয়ার পর তারপর আমি এখানে সামান্য পরিমাণে একটু চিনি অ্যাড করেছি। আপনারা চাইলে চিনিটা স্কিপও করে যেতে পারেন। এরপর আমি সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে এখানে আমি আগে থেকে ভেজে রাখা পনিরগুলোকে এখানে দিয়ে দিচ্ছি। পনিরগুলো দেওয়ার পর তারপর আরেকটু নাড়াচাড়া করে দিয়ে আমি এখানে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এখানে সার্ভ করে দিচ্ছি। আপনাদের হাতে যখন দেখবেন খুব কম সময় আছে বা আপনাদের যদি মনে হয় তাহলে আপনারা কিন্তু বাড়িতে একবার এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন।